একটু ভাবুন তো, এখনকার গ্রীষ্মের রোদের তাপই আমরা সহ্য করতে পারি না। সামান্য লোডশেডিং হলে গরমে আমাদের প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। কিন্তু আপনি কি জানেন কেয়ামতের দিন সূর্য আমাদের কতটা কাছে থাকবে? হাদিসে এসেছে, কেয়ামতের দিন সূর্যকে দুনিয়ার মাত্র এক মাইল উপরে নামিয়ে আনা হবে। আজকের এই সূর্য কোটি কোটি মাইল দূরে থেকেও পৃথিবী জ্বালিয়ে দিচ্ছে। আর সেদিন যখন এটি মাথার মাত্র এক মাইল উপরে থাকবে, তখন মানুষের কী অবস্থা হবে চিন্তা করতে পারেন? মাটির জমিন তখন তামার মতো উত্তপ্ত হয়ে যাবে। মানুষের মাথার মগজ ভাতের পাতিলের মতো টকবক করে ফুটতে থাকবে। সেদিন কোনো গাছপালা থাকবে না, কোনো ঘরবাড়ি থাকবে না, ছায়া দেওয়ার মতো কিছুই থাকবে না। মানুষ পিপাসায় চিৎকার করবে, জিহা বের হয়ে কুকুরের মতো ঝুলতে থাকবে। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হবে মানুষের ঘাম। রসুল সাল্লাহ আলাইহি বলেছেন, মানুষ সেদিন নিজের পাপ অনুযায়ী ঘামের সাগরে ডুবতে থাকবে। কারো ঘাম হবে পায়ের গোড়ালি পর্যন্ত, কারো হবে হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত। আবার পাপের ভারে কারো ঘাম তার নাক ও মুখ পর্যন্ত পৌঁছে যাবে। সে নিজের ঘামে নিজেই হাবুডুবু খাবে। সবাই সেদিন চিৎকার করে বলবে, ইয়ানফসি ইয়ানফসি। কিন্তু প্রিয় ভাই ও বোন, সেই ভয়ঙ্কর দিনেও কিছু ভাগ্যবান মানুষ থাকবে যাদের গায়ে রোদের একটু তাপও লাগবে না। আল্লাহ তাআলা তাদেরকে নিজের আরশের বিশেষ ছায়ার নিচে আশ্রয় দেবেন। আপনি কি জানেন তারা কারা? আসুন জেনে নিই সেই সাত শ্রেণীর সৌভাগ্যবান কারা, যারা সেই কঠিন দিনেও ভিআইপি মর্যাদায় থাকবে। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, সেই যুবক যার যৌবনকাল কেটেছে আল্লাহর ইবাদতে। তিন, সেই ব্যক্তি যার মন সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে। চার, এমন দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর জন্যই ভালোবাসে। পাঁচ, সেই ব্যক্তি যে গোপনে এমনভাবে দান করে যে তার ডান হাত কি দিল বাম হাতও তা টের পায় না। ছয়, সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং ভয়ে তার চোখ দিয়ে পানি পড়ে। একবার ভাবুন, কোটি কোটি মানুষ যখন গরমে পড়বে, তখন আপনি যদি আল্লাহর আরশের ছায়ার নিচে বসে থাকেন, তবে সেটা কত বড় সফলতা। তাই আসুন আমরা আজ থেকেই নিজেদের পরিবর্তন করি, গুনাহ ছেড়ে দিয়ে ওই সাত শ্রেণীর মানুষের তালিকায় নিজের নাম লেখাই। হে আল্লাহ, হাসরের সেই কঠিন দিনে আমাদের তোমার আরশের ছায়া নসিব করো। সবাই কমেন্টে লিখুন আমিন।